সন্ধে হলেই এমন কিছু খেতে মন চায় যেটা মুখরোচক এবং মুচমুচে দুটোই হবে আর বানাতেও কম সময় লাগবে। তাহলে এই নাস্তাটি একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, খুবই অসাধারণ হয় এই নাস্তাগুলো। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে এই চটজলদি নাস্তাটাই বানিয়ে ফেলা যায়। তাহলে চলো বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি একটা বাটি মেপে 2 বাটি নিয়ে নিয়েছি ময়দা। তোমরা এটা ময়দার বদলে আটাও কিন্তু নিতে পারো। এরপর এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে চা চামচের হাফ চামচ লবণ দিয়েছি, চা চামচের 1 চামচ দিয়েছি চিনি। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু ময়ামটা ভালো হবে। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। ময়দাটা একটু ভালোভাবে ময়াম দিলে কিন্তু নাস্তাগুলো খেতে একদম মুচমুচে ক্রিস্পি হবে। সব উপকরণ মাখানো হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত ময়দাটাকে মাখিয়ে নেব, যতক্ষণ না ময়দাটাকে এরকম হাতে মুঠো করলে মুঠো করা যাচ্ছে, আবার ভাঙলে কিন্তু ঝরঝরিয়ে পড়ে যাচ্ছে। শুকনো ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমি নর্মাল জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব, একসঙ্গে বেশি জল এখানে দেব না। এই ময়দার ডোটা কিন্তু বেশি নরমও হবে না আর বেশি শক্ত করে মাখা যাবে না, মিডিয়াম রাখতে হবে। এটা বেশি কিন্তু নরম করে মাখানোর দরকার নেই। ডোটা বানিয়ে নিয়েছি। এরপর এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ডোটা কিন্তু বেশি নরম কিংবা শক্ত করিনি, এটা রেস্টে রেখে দেবো। এইদিকে আমি আগে থেকে কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। এরপর সেদ্ধ আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। মোট মাথায় রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থাকে। আলুটা ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ ভাজা ধনে গুঁড়ো। এই ভাজা মশলাগুলো অ্যাড করলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসে। এরপর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সব উপকরণ ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব।
আলুর পুরটা ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে, আলুর পুরটাও রেডি। এরপর আলুর পুরটা এক সাইডে রেখে দেবো। এদিকে ময়দাটাকেও আমি 5 থেকে 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, আগের থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এরপর হাত দিয়ে ভালোভাবে আবারও মেখে নিলাম। এরপর ময়দার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব, একই সাইজের দুটো লেচি কেটে নেব। সমান ভাগে ভাগ করে দুটো লেচি কেটে নিয়েছি। এরপর এগুলো বেলে নেব। প্রথমে বেলুনি এবং চাকতির মধ্যে সাদা তেল মেখে নেব ভালোভাবে। এখানে তোমরাও কিন্তু তেল দিয়ে বেলার চেষ্টা করবে। এরপর একটা লেচি নিয়ে নিয়েছি, ওপর থেকে একটু সাদা তেল মেখে নিলাম। এরপর বেলে নেব। যেরকম আমরা রুটি বেলি সেরকম পাতলা করে এখানে একটা রুটি বেলে নেব। কিন্তু আমার বেলুনিটা ছোট হয়ে যাবে, যেহেতু লেচিটা আমার অনেকটাই বড়, চাকতির থেকেও রুটিটা আমার বড় হয়ে গেছে, তাই আমি এটা একটা অন্য জায়গায় ট্রান্সফার করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে আবারও পাতলা করে বেলে নেব। ভালোভাবে একটা গোল করে বেলে নিয়েছি এরকম পাতলা করে। এরপর এর মাঝখানে একটা গ্লাস বসিয়ে দেব। মাঝখানে গ্যাপ রাখার জন্য গ্লাসটা বসালাম, তোমাদের হাতের কাছে যা থাকবে সেটা বসিয়ে দেবে। এরপর চারিপাশ আলুর পুরটাকে এরকম পাতলা লেয়ার করে ছড়িয়ে দেব। আলুর পুরটা কিন্তু বেশি মোটা করে দেওয়ার দরকার নেই, এরকম পাতলা করে করে চারিপাশ ছড়িয়ে দেব। আলুর পুরটা চারিপাশ ছড়িয়ে দিয়েছি। এরপর মাঝখান থেকে গ্লাসটা তুলে নিলাম। মাঝখানে ভালোভাবে গ্যাপ কিন্তু থেকে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এই রুটির চারিপাশে 10 থেকে 12টা পিস করে কেটে নেব। তোমাদের কাছে পিৎজা কাটার থাকলে অবশ্যই পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারো। এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছো কতটা ছেড়ে ছেড়ে আমি কেটে নিচ্ছি। সমানভাবে চারিপাশ আমার কাটা হয়ে গেছে। এরপর এক একটা করে নাস্তা এখান থেকে আমি বানিয়ে নেব। এরকম রোল রোল করে এক একটা করে নাস্তা বানিয়ে নেব। ভিডিওটা মনোযোগ দিলেই বুঝতে পারবে নাস্তাগুলো আমি কেমন বানিয়ে নিচ্ছি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। একটা নাস্তা আমার বানানো হয়ে গেল। একইভাবে আবারও একটা নাস্তা মুড়িয়ে রোল করে বানিয়ে নেব। নিচে আগে থেকে যেহেতু আমি সাদা তেল দিয়েছিলাম, তাই নাস্তাগুলো ভালোভাবে কিন্তু উঠে আসছে। অবশ্যই কিন্তু সাদা তেল দিয়ে এটা বেলার চেষ্টা করবে।
একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। কতটা দেখতে সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এরপর এই নাস্তাগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে নাস্তাগুলো ছেড়ে দেব। এটা অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। লো ফ্লেমে এটা ধৈর্য ধরে যত ভাজা হবে ততটাই নাস্তাগুলো মুচমুচে এবং ক্রিস্পি হবে। নাস্তাগুলোর একটা সাইড হয়ে গেলে আবারও উল্টিয়ে নেব আর একটা সাইডে। এরকম উল্টে পাল্টে ভেজে নেব সময় ধরে ধরে। আবারও একটা সাইড উল্টে নিলাম। যখনই একটা পারফেক্ট কালার চলে আসবে তখনই তেল থেকে ছেঁকে তুলে নেব। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, তখন কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না নাস্তাগুলো। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। আশা করি এই সম্পূর্ণ নাস্তার রেসিপিটি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। তোমরা এগুলো সস কিংবা এমনিও খেতে পারো কিংবা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারো। আর আমার সম্পূর্ণ রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে মজাদার এরকম রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো টাটা বন্ধুরা।